বিপদ তাড়াবে, শীতলা ব্যাধি তাড়াবে, লক্ষ্মী ধন দেবে, সরস্বতী বিদ্যা দেবে, শনি গ্রহদোষ তাড়াবে।
সাদা সাদা।
তপন মন্দির থেকে এসছি, আপনারা মুক্ত হস্তে দান করেন। এ দান আপনাদের দান। জয় জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আপনাদের দান বিফলে যাবে না, হসপিটালে যাবে না, থানায় যাবে না, কোর্টে যাবে না, এ দান যাবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আপনারা মুক্ত হস্তে দান করেন। এই কমিটিকে দান করে কমিটিকে পুনরুজ্জীবিত করুন। বালি সিমেন্ট, বালি আর ইট তো হলো, বাকিটাও হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, পরিবারের কল্যাণ হোক। সকলে সেবার ব্যবস্থা আছে, কেউ সেবা না নিয়ে যাবেন না।
শহরে।
ভগবানের প্রসাদ, দিব্য প্রসাদ, বাড়িতে ভাত ডাল খান, এখানে প্রসাদ। মুক্ত হস্তে সকলে দান। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে শিশু থেকে বৃদ্ধ থেকে মায়েরা সকলেই দান করছে। সেবার আয়োজন করা হয়েছে।
বড় ব্যাগটা এলো, বড় ব্যাগটা, ব্যাগটা নিয়ে এসো, আমার ব্যাগটা গণেশ,
সনাতন হিন্দু ধর্ম সম্মেলনে গোটা পৃথিবী ব্যাপী আজকে কেঁপে উঠেছে জয় শ্রীরামে।
রাজা, রাজা আমার ব্যাগটা নিয়ে এসো, রাজা বড় ব্যাগটা নিয়ে এসো,
আমরাও কাঁপাবো আজকে নগরীকে। বিষ্ণু, বিষ্ণু তুমি কোথায় আছো? বিষ্ণু, বিষ্ণু তুমি যেখানেই থাকো, বিষ্ণু, বিষ্ণু এদিকে এসো। জয় জয় শ্রীরাম। আমি কিন্তু দেখছি আপনারা আপনারা কেমন যেন ঘুমিয়ে ঝিমিয়ে গেছে।
জয় শ্রীরাম,
কোন চালা চালা হবে কতটা ধোঁয়া
জয় জয় শ্রীরাম।
লাল হয়ে যাচ্ছে মাঝের বেলা।
পিছনের মায়েরা, পিছন থেকে মায়েরা কিন্তু দেখছে, আসতে পারছে না, ভিড় ঠেলে যাবো, কি জানি কি হবে, কে কি বলবে, এটা কিন্তু না। সীতা দেবী এরকম রাম সেবা করেছে। মায়েদের কাছে বলছি, আপনারা সকলেই সীতা, সকলেই রাধা, এগিয়ে এসে রাম সেবার নামে ভিক্ষা দিন। জয় জয় শ্রীরাম। আপনারা সকলেই মুক্ত হস্তে দান করতে যান।
ব্রিজের উপরটা খালি করুন, ব্রিজের উপরে যে সমস্ত বাইক আছে
সকলে পিছন থেকে আসুন দান করতে।
ব্রিজের উপরে বাইকগুলো সরান,
যারা দান করেছেন ভগবানকে দান করছেন, রামচন্দ্রকে দান করছেন, হনুমানজিকে দান করছেন। সকলে মিলে আপনাদের মহান দান, মহান দান মহান জায়গায় পৌঁছাবে।
ব্রিজের উপরটা খালি করুন, দয়া করে রাস্তাটা ক্লিয়ার করুন।
ভূপেন্দ্রনাথ সরকার পাঁচ ব্যাগ সিমেন্ট বলে গেলেন। ভূপেন্দ্রনাথ বাবুর জন্য আমরা একবার বলি জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
উনি পাঁচ ব্যাগ সিমেন্ট মানত করে গেলেন।
ব্রিজের উপরটা
অক্ষয় প্রামাণিক দশ বস্তা সিমেন্ট। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আর কি কর্দ কর্দ আছে, কর্দ এখন কি হয়ে গেল অযোধ্যা।
হ্যালো হ্যালো, ব্রিজের উপর যেনারা বাইক রেখেছেন অতি সত্বর তোমাদের বাইকগুলো সরিয়ে দিন।
তাহলে অযোধ্যায় যারা যাননি তাদের কষ্ট নেই, সবাই দান করেন।
ব্রিজের উপর যেনারা বাইক রেখেছেন আপনারা অতি সত্বর বাইকগুলো সরিয়ে দিন।
সিমেন্ট এখন সিমেন্ট আসতে শুরু করেছে, সিমেন্ট আসতে শুরু করে দিল। দশ ব্যাগ একজন, পাঁচ ব্যাগ জি তথাগত মুখার্জি, তপন রাধা গোবিন্দ মন্দির, উনি পাঁচ ব্যাগ সিমেন্ট দান করলেন। এই মুহূর্তে জয় জয় শ্রীরাম। সুখদেব দেবনাথ ভিকাহার, উনি দশ ব্যাগ সিমেন্ট, দশ না এগারো, এগারো ব্যাগ, এগারো ব্যাগ সিমেন্ট দিলেন সুখদেব প্রামাণিক। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ওনার আরো হোক, ওনার মনের মধ্যে ভক্তি প্রকাশ হোক আরো। ওনার কাছ পরিবার থেকে যারা দান করছেন, বিপদ তারিণী বিপদ তাড়াবে, মঙ্গল চণ্ডী মঙ্গল করবে, আর শনি গ্রহ দোষ তাড়াবে, সরস্বতী বিদ্যা দিবে, লক্ষ্মী ধন দিবে। আপনারা সকলে মুক্ত হস্তে দান করুন।
হৃদে রাখ সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য করো।
রামজি ঘরে ঘরে, রাম রাম হরে হরে, প্রত্যেক ঘরে রামজির ছবি রাখুন।
এখনো যদি মা বোনেরা যদি এখনো দান করতে চান, সময় আছে। প্রায় আমাদের র্যালি শুরু হয়ে গেল। কীর্তন পার্টি যারা আছে তারা সামনে ব্রিজের উপর লাইন লাগে যান। হ্যাঁ, আমাদের যাচ্ছে
ব্রিজের উপর লাইন, ব্রিজের উপর লাইন লাগাই।
সকলে মিলে, কেউ যাবেন না, সকলে মিলে সেই র্যালিতে অংশগ্রহণ করুন।
চলো ঘুরে এসি। হয়ে গেছে।
সকলে মিলে সেই র্যালিতে অংশগ্রহণ করুন। কীর্তন পার্টি, লঙ্কার পার্টি যারা আছে সবাই সেই অংশগ্রহণ করুন।
জয় জয় শ্রীরাম,
লোক বাল এখন হচ্ছে।
মাতা কি জয়। বিশ্ব হিন্দু পরিষদের প্রত্যেক সনাতন ধর্মীদেরকে জানাই এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, রাম রাম হরে হরে, রামজি ঘরে ঘরে। প্রত্যেক জনকে, প্রত্যেক সনাতন ধর্মী আপনার
দে দে দে। ভালো।